জি আপু, আজকে যে আমরা দেখতে পেলাম বাসাইল ইউনিয়ন পরিষদে আপনি এসেছেন, কেন এসেছেন?
আমি এসেছি, আমার স্বামী আমাকে গত 2017 সালে আমাকে পালিয়ে নিয়ে গিয়ে বিয়ে করে। বিয়ে করার পর সে আমাকে শারীরিকভাবে অনেক নির্যাতন, জুলুম, অত্যাচার করে। জুলুম অত্যাচার করার পর আমার একটা ছেলে হয়, তারপরও তাদের জুলুম কমে নাই। তারা আমার উপর শারীরিক মানসিকভাবে অনেক নির্যাতন করে। আমার বাবার বাড়ি থেকে যৌতুকের টাকা নিয়ে যাওয়ার কথা বলে, তারপর আমাকে অনেক নির্যাতন করে। তারপর আমার আরও একটি মেয়ে হয়, মেয়ে হওয়ার পরে তারপর আমার উপর নির্যাতন কমায় না, নির্যাতনের মাত্রা আরও বাড়ায় দেয়। তারপর আমি জানতে পারি যে ও আমাকে রেখে আরেকটা বিয়ে করছে। বিয়ে করার পর ওর মা বাবা ভাই বোন সবাই মিলে গিয়ে আমার উপর শারীরিক মানসিকভাবে মারধর করে, অনেক অত্যাচার করে। আমি এক পর্যায়ে সহ্য করতে পারি না। তারপরে আমাকে ঘরে তালাবন্দি করে রাখে, বলে যে আমার নামে কেস সাজায়, আমার ছেলেকে মেয়েকে ধরে রাখে, ধরে বলে ওদেরকে মেরে ফেলবো, মেরে তারপরে মেরে ফেলবো, বলবো যে তুই পরকীয়া প্রেমিকের জন্য মরে গেছস, তারপরে এই ছেলে সন্তান তুই মেরে ফেলছস, তোর নামে কেস দিব। এগুলো ভয় দেখে আমার থেকে, মানে ওই বউটাকে আমি মেনে নিছি, সেই সিগনেচার নেয়। তারপরে আমি এক পর্যায়ে আমি এখানে আমার বাবা পরিষদে আসে, চেয়ারম্যান মেমোরি করে, তারপর আমাকে গিয়ে নিয়ে আসে এখান থেকে। নিয়ে আসার পর আমি চেয়ারম্যানের কাছে বিচার সালিশি বিচার চাইলে একবার একবার তিনবার তাদেরকে ডেট দেওয়া হয়, তারা চেয়ারম্যানের বিচার মানে না। তারা তারপর আমাদের উপর জুলুম অত্যাচার করে, তারা চেয়ারম্যানের বিচার মানে না, আমার উপর অত্যাচার জুলুম করে চালায় যায়, চেয়ারম্যানের বিচার তারা মানে না।
আচ্ছা, যৌতুকের জন্য যে আপনার উপরে নির্যাতন চালিয়ে যাচ্ছে দীর্ঘদিন, আপনি কি কোনো টাকা পয়সা আপনার বাবার বাড়ির থেকে তাদেরকে দিয়েছেন?
আমার উপরে যৌতুকের জন্য অনেক নির্যাতন করে। তারপর আমার বাবা তো গরিব মানুষ, আমার বাবা মাছ বিক্রি করে খায়। তারপর আমি সহ্য করতে না পারে আমার বাবাকে বুঝাই শুনে আমি ওদেরকে 2 লাখ টাকা নিয়ে দিছি আমার বাবার কাছ থেকে। তারপর ওরা আমার উপর নির্যাতন কমায় নাই।
কত টাকা চাচ্ছে তারা?
তারা 10 লাখ টাকা চাইতেছে আমার থেকে। আমি 10 লাখ টাকা কোথা থেকে দিব? আমার বাবা সাধারণ মানুষ, মাছ বিক্রি করে খায়, তারা আমার থেকে 10 লাখ টাকা খুঁজতেছে।
তো আজকে যে পৌরসভায় আপনি এসেছেন, দেখতে পারলাম যে কিছুক্ষণ আগে আপনার স্বামীকে এমনকি আপনার শ্বশুরকে,
আমার স্বামী নেই, এটা আমার দেবর। আমার স্বামী বিচার মানে না, এই কারণে ও চিটাগাঙে পালাই গেছে। ওটা আমার দেবর আর শ্বশুর। আমার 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 স্বামী বিচার মানে না, এই কারণে পালাই গেছে।
আপনার দেওয়ারের নাম কি?
দেওরের নাম সাগর শেখ, শ্বশুরের নাম মজিবর শেখ, স্বামীর নাম কবির শেখ।
শ্বশুরের? আসলে আপনার শ্বশুর কি করে?
আমার শ্বশুর অবৈধ ব্যবসা করে, উনি গাঞ্জা বিক্রি করে, মানে অবৈধ মাল বিক্রি করে তারপর ওগুলা দিয়ে উনি এর আগেও জেল খেটে আসছে, তারপরে ও অবৈধ কাজ করে, নেশা করে। আমার স্বামী নেশা করে আমাকে মারধর করতো, অনেক জুলুম অত্যাচার করতো।
আজকে যে দেখতে পারলাম আপনার ভাসুরকে এমনকি আপনার শ্বশুরকে চেয়ারম্যান সাহেবকে অমান্য করার জন্য যে পুলিশের আয়ত্তে নিয়ে আসছে, এতে আপনি কি মামলাতে যাবেন?
হ্যাঁ, অবশ্যই যাবো। আমি চেয়ারম্যানের সম্মুখে আছি। চেয়ারম্যান আমার এলাকার চেয়ারম্যান, সে আমাকে যে রায় দিছে আমি সেই রায় মোতাবেক তার সাথে কাজ করব। আমি তার কাছে আগে বিচার চাইছি, কারণ আমি সমাজে থাকি, আমার সমাজটা আগে। আমি সমাজে থাকি, আমার সমাজটা আগে। এই কারণে আমি সমাজ আগে বিচার দিছি। ওরা সমাজের বিচার মানে না। মাননীয় চেয়ারম্যান যে রায় দিছে আমি তার সাথে একমত।
বাসাইল ইউনিয়ন ৮ নং ওয়ার্ডের একটি নারীর নির্যাতন অভিযোগ উঠে আসে। এই মেয়েটা পালিয়ে নিয়ে যায়, নিয়ে তাকে বিয়ে করে বিভিন্ন রকমের অত্যাচার চালিয়ে যাচ্ছে দীর্ঘদিন। এই দুইটা সন্ধ্যার হওয়ার পরও সে তার উপরে বিভিন্ন রকমের যৌতুকের জন্য মারধর করে। মারধর করার পরও তিনি আরও তার বাবার থেকে ২ লক্ষ টাকা নগদ নিয়ে দেয় তাকে। তারপরও সে আরও মারধর করে যৌতুকের জন্যে। তো এই বিষয়টা ইউনিয়ন চেয়ারম্যান সাহেবকে জানানো হয়। চেয়ারম্যান সাহেব তাদেরকে নোটিশ দেওয়া হয়, তিনটা নোটিশ আইনতভাবে দিয়ে থাকেন। আজ ফেসলার তারিখ ছিল, তারা এখানে উপস্থিত হয় নাই, এমনকি চেয়ারম্যান সাহেবের বিচার তারা মানছে না। তারা আসলে অমান্য করার লক্ষ্যে আজ আমরা দেখতে পারলাম যে চেয়ারম্যান সাহেব একজন সফল চেয়ারম্যান, সত্যের অনুসন্ধানে তিনি কাজ করে যাচ্ছে। দীর্ঘদিন এই বাসাইল ইউনিয়নের অসহায় মানুষের পাশে তিনি সেবায় নিয়োজিত থাকে। সেই ধারাবাহিক লক্ষ্যে আজ চেয়ারম্যান সাহেব তাদেরকে আইনের আয়ত্তে দিয়েছে। আসলে কেন দিয়েছে এই বিষয়টা নিয়ে আমরা একটু চেয়ারম্যান সাহেবের থেকে সরাসরি জিজ্ঞাসাবাদ করব, আমাদের সঙ্গে থাকুন। চেয়ারম্যান সাহেব, আজ যে আপনার কার্যালয়ে আমরা দেখতে পারলাম একটি নারীর নির্যাতন অভিযোগ এসেছে। কিছুক্ষণ আগে আমরা দেখতে পারলাম যে বাবাকে এমনকি তার ভাইকে প্রশাসন গ্রেপ্তার করে নিয়েছে। আসলে এই বিষয়টা কতটুকু সত্য আপনি একটু বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সাংবাদিক সাহেব, গত 17 সালে এই মেয়েকে বাইর থেকে ফুসায় পাশায় বাগায় নিয়ে যায়। এই ছেলেটি বাগায় নিয়ে মেয়েকে বিয়া করে 5 লক্ষ টাকা কাবিন দিয়ে। বিয়া করার পরের থেকেই যৌতুকের জন্য এই মেয়েটারে অন্যায় অত্যাচার করতেছে, শারীরিকভাবেও নির্যাতন করে, অস্বাভাবিকভাবে নির্যাতন করে, মানে যত রকমের নির্যাতন এই মেয়েটার উপরে ছেলে যে ছেলে বিয়া করছে হ্যাঁ করে, তার বাপেও করে, তার ভাইও করে, এই হিসাবে তারা নির্যাতনের উপরে রাখছে। তখন আমার পরিষদে আইসা যখন তারা দরখাস্ত দিল, তখন আমি তাদেরকে জিজ্ঞাসা করলাম, দু তিনবার ফোন দিছি, নোটিশ দিছি, তারা আসে নাই। তারপর একদিন আসছে, আসার পরে আমি তাকে জিজ্ঞাসাবাদ করি। জিজ্ঞাসাবাদ করিলে তারা স্বীকার করে যে হ্যাঁ, আমরা ৫ লক্ষ টাকা কাবিন দিয়ে বিয়ে করেছি। তখন আমি বলছি, যদি তুমি এই বউ লইয়া খাও তাহলে পরে যে বিয়া করছো এই বউ ছেড়ে দিতে হবে, নতবা এই মেয়ের ৫ লক্ষ টাকা কাবিনের টাকা আর এই বাচ্চাদের বস্ত্রসহ খোরাকি দিতে হবে। এই রায় মেনে আজকে ঈদের ৫ দিন পর তাদেরকে রায় দেওয়া হয়েছে। তারা আজকে রায় দিয়া রায় তামিল করবো না দিয়া এখানে আইসা উত্তবত্ত কথাবার্তা বলছেন। ইয়ার আগে মেয়ে যখন বাড়িতে ছিল তাদেরকে তার বাবাকে অনেক হুমকি টমকি দিয়েছে, মাইরা লাইব, কাইটা লাইব, ভাইরা লাইব, এগুলি তারা এই ৫ দিনের ভিতরে দিয়েছে। মেয়ের বাপে বড় অসহায়, সে মাছ বিক্রি করে কোনোরকম জীবনযাপন কাটাইতেছে। এই মেয়েটা নিয়ে মেয়ের বাপ খুব অসহায় আছে। আমি মাননীয় প্রধানমন্ত্রীকে, মাননীয় প্রশাসনদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, এই ধরনের জানোয়ারদেরকে উচিত শিক্ষা দেওয়ার জন্য আমার আকুল আবেদন।
জি, ধন্যবাদ। তো প্রিয় দর্শক, সরাসরি আমরা চেয়ারম্যান সাহেবের সাথে কথা বলে থাকি। তিনি বলে থাকেন যে এইরকম যাতে বাংলাদেশের ভিতরে আর নারীর উপরে নির্যাতন না হয় সেই লক্ষ্যে প্রশাসনকে যথেষ্ট ভূমিকা রাখার জন্যে তিনি আবেদন জানান। তিনি আরও বলে থাকেন যে কিছুক্ষণের আগে আমরা দেখতে পারলাম যে আসলে এই ছেলে দীর্ঘ দিন যাবৎ এই মেয়েটাকে করে বিয়ে করে দুইটা ছেলে সন্তান হয় তার ঘরে। তারপরে আবার এই মেয়েকে জিম্মি করে আরেকটা নতুন করে বিয়ে করে। আসলে মূলত তার ব্যবসায়ী এটা যে মেয়েগো বিয়ে করে করে যৌতুকের টাকা লওয়ার চিন্তা ভাবনায় নিয়ে তারা এইভাবে ফ্যামিলিগতভাবে খারাপ। আমরা জানতে পারলাম যে এই ছেলের বাপে দীর্ঘদিন মাদকের সাথে জড়িত, এমনকি বিভিন্ন ক্রাইমের সাথে জড়িত, এলাকার কিছু নেশাখোর লোককে নিয়ে তারা এই মেয়েটার উপরে দীর্ঘদিন যাবৎ নির্যাতন চালিয়ে যাচ্ছে। তো প্রিয় দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন, banglatv71-এর সঙ্গে থাকুন।